গামিনী ডি সিলভা, Mirpur এর এই কিং, এক সময়ের রাজা, এখন বদলি হয়ে গেলেন রাজশাহীতে। হ্যাঁ, রাজশাহীর ক্রিকেট নিয়ে কাজ করবেন গামিনী, সেখানকার উইকেট দেখভাল করবেন। বিসিবির ন্যাশনাল কিউরেটর গামিনী ডি সিলভাকে রাজশাহীতে বদলি করা হলো। রাজশাহী শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামে কিউরেটরের দায়িত্ব পালন করবেন গামিনী। জাতীয় কিউরেটর গামিনী পনেরো বছর কাজ করেছেন Mirpur শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। দু হাজার দশ সাল থেকে বিসিবিতে কিউরেটর হিসেবে কাজ করছেন এই শ্রীলঙ্কান ক্রিকেটার ও মাঠকর্মীদের সঙ্গে খারাপ আচরণ করেও বছরের পর বছর টিকে গেছেন বহাল তবিয়তে, কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না। পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ সিরিজে মানহীন উইকেট বানিয়ে বিপাকে পড়েন গামিনী। তাকে Mirpur থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় বোর্ড। তার জায়গায় টার্ফ ম্যানেজমেন্ট বিভাগে প্রধান করে আনা হয় অস্ট্রেলিয়ার কিউরেটর টনি হেমিংকে। নিয়োগ পেয়েই হেমিং কাজ করছেন Mirpur এ। শ্রীলঙ্কা ছুটি কাটিয়ে ওয়ার্ক ভিসা আপডেট করে ফিরেছিলেন গামিনী। বলা হচ্ছিল গামিনীর ক্ষমতা খর্ব হচ্ছে এবং সেটাই প্রকাশ্যে আসলো অবশেষে। রাজশাহীতে বদলি করার মধ্য দিয়ে অপেক্ষার অবসান হলো তার। ওই ভেন্যুতেই হয়তো এক বছরের যেই চুক্তির মেয়াদ বেড়েছে সেটাই পূর্ণ করবেন গামিনী। এরপর তার সঙ্গে চুক্তি নবায়ন করার চিন্তা করছে না বিসিবি। যেহেতু চুক্তি হয়ে গেছে তাই তাকে কোনোভাবে কাজে লাগানো যায় কিনা সেই দিক বিবেচনা করেই রাজশাহীতে পোস্টিং করা হয়েছে। আর এই সকল সিদ্ধান্ত টনি হেমিংয়ে নিয়েছেন, বিসিবিও সেটাতে সমর্থন দিয়েছে।